প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় কিন্তু এই বর্গ থেকে অর্থাৎ পরিমিতি থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে এবং এই প্রশ্নগুলো এই আয়তাকার, আয়তকার, তারপরে বর্গাকার, সামান্তরিক, ট্রাপিজিয়াম এইগুলোর ভিতর থেকে কিন্তু হয়। এরকম একটা কোশ্চেন যেটা বিগত বোর্ড পরীক্ষায় এসেছিল, একটি বর্গাকৃতির ক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, কিন্তু এখানে কি দেওয়া আছে? এখানে পরিসীমা চল্লিশ মিটার দেওয়া আছে। তাহলে এখন আমরা এটি সমাধান করব। দেওয়া আছে, দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রে পরিসীমা, পরিসীমা বর্গাকার ক্ষেত্রে পরিসীমা চুয়াল্লিশ মিটার, বর্গাকার ক্ষেত্রে পরিসীমা চুয়াল্লিশ মিটার, বর্গাকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে চুয়াল্লিশ মিটার। তাহলে আমরা কিন্তু বর্গের পরিসীমার একটা সূত্র জানি, তাহলে বর্গের পরিসীমা সমান বর্গের পরিসীমার সূত্র হচ্ছে ইংলিশে হচ্ছে ফোর এ, আর যেহেতু এখানে সংজ্ঞাটা বাংলায় তাহলে আমরা কি লিখবো? চার এ লিখলাম। হুম, তাহলে বর্গের পরিসীমা চার এ, শর্ত মতে, শর্ত মতে তাহলে চার এ ইকুয়াল টু এখানে এই যে এখানে চুয়াল্লিশ বা এ ইকুয়াল টু চুয়াল্লিশ ভাগ চার, চার এগারো চুয়াল্লিশ, তাহলে এ এর মান কিন্তু এখানে বাড়াচ্ছে এগারো, এগারো মিটার। এর মান কত বাড়ালো? এগারো মিটার। হ্যাঁ, এর মান এগারো, তো এ মানে এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা লিখবো অতএব বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, এ স্কোয়ার, বর্গের ক্ষেত্রফল সূত্র বাহু স্কোয়ার। তাহলে এই যে এগারো পাইলাম, এর উপর স্কোয়ার, এগারো এবং এগারো গুণ করলে আসবে হচ্ছে একশো একুশ বর্গ সেন্টিমিটার, একশো একুশ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।